নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব, এই দেখুন, এই যে কাঁঠাল বীজ, কাঁঠাল বীজের ধোকার ডালনা। ওপরের সাদা যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে দুভাগ করে এগুলো তারপরে ভালো করে ধুয়ে রেখেছি, পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি ছোলার ডাল, এটাও পেস্ট করে নেব। এর সঙ্গে নেব কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, নুন, চিনি। আর রান্না যখন করব তখন এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নেব। এর সাথে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেব আর দই দেব। আচ্ছা, প্রথমে আমি এটা পেস্ট করে নেব, এটা আগে দেখাই আপনাদের। প্রথমে ডালটা পেস্ট করে নেব। ডালের সাথে আদা আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা প্রথমে পেস্ট করে নেব, তারপরে এটা পেস্ট করা হয়ে গেলে পর কাঁঠাল বীজটা পেস্ট করব। আমি এর আগে কাঁঠাল বীজের আলু দিয়ে ডালনা দেখিয়েছি আপনাদের, আজকে কাঁঠাল বীজের ধোকার ডালনা দেখাবো। ছোলার ডাল, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা পেস্ট করা হয়ে গেল, এটা নামিয়ে নেব। এবার কাঁঠাল বীজগুলো পেস্ট করে নেব। একসাথে সবটা হবে না, দুবারে পেস্ট করব। সবটা কাঁঠাল বীজ পেস্ট হয়ে গেছে। ডালটা তো আগেই করে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আগেই কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা এর সাথে পেস্ট করে নিয়েছি। আমি এখন এটা মেখে নেব। থালাটায় একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ধোকাটা কড়াইতে নেড়ে থালাটায় ঢালবো। এদিকে এই থালাটাতেও তেল মেখে রেখেছি। এটা দিয়ে চেপে চেপে ধোকাটা ফ্ল্যাট করব। গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি এটা।
হয়ে গেছে, এটা নামিয়ে নেব। গ্যাস অন করে দিলাম। গরম, তাই হাত দিয়ে করতে পারছি না বলে থালাটা দিয়ে ফ্ল্যাট করে নিলাম। কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখন ধোকাগুলো ভাজবো। ধোকাগুলো দেখুন কেমন হয়েছে, সব ভেজে নেব এখন। তেল গরম হয়ে গেছে, ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত ধোকা ভাজা হয়ে গেছে। দেখুন, সব ভাজা হয়ে গেছে আমার। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়নে দিলাম, জিরে দিলাম ফোড়নে। লঙ্কা, আদা, টমেটো পেস্ট ছেড়ে দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দইটা আগে ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। আলুগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন আমার ধোকাগুলো কি সুন্দর হয়েছে। আপনারা ঠিক এইভাবে কাঁঠাল বীজের ধোকা বানিয়ে খাবেন, সঙ্গে ছোলার ডাল কিন্তু দেবেন অবশ্যই। অবশ্য বেসন দিয়েও করা যায়, আমি বেসন দিয়ে করিনি, আমি ছোলার ডাল দিয়ে করেছি।
মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেব। ঝোলটা ঢেকে দিচ্ছি, ফুটলে পরে আমি ধোকাগুলো ছেড়ে দেব। ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এইভাবে কাঁঠাল বীজের ধোকা করে খাবেন, ভীষণ ভালো লাগে কিন্তু। এই দেখুন কি সুন্দর ধোকাগুলো হয়েছে। আমি এখন গ্যাস অফ করে দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। দেখুন কেমন দেখতে হয়েছে। এখন সার্ভ করে দেব।